সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের রিপোর্টিং করছি। হ্যাঁ বন্ধুরা, বিশেষ কোনো পরিচর্যা নয়, এটা কিন্তু রিপোর্টিং। আমার সামনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বেলি বা বেলফুল বা জাসমিন কিংবা মুগরা, যাই বলুন না কেন। এই গাছ শুধু নয়, আমরা এই সময়ে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মিডিল থেকে শুরু করে মার্চ মাসের মিডিল পর্যন্ত জবা, আপনার রঙ্গন, বেল, এই ধরনের গাছকে অবশ্যই আমাদের রিপোর্টিং করতেই হয়। আর গাছটা এত সুন্দর করেছি, আমি এর আগে সাইজ করে নিয়েছি। গাছে ফুল না থাকলেও গাছ দেখতে খুব সুন্দর লাগে। আর যখন ফুল হয় তখন তো পুরো গাছটা একেবারে সমান হয়ে সাদাময় হয়ে থাকে। এত সুগন্ধি ছড়ায়, রাত্রিবেলায় আসলে এই গাছ জানিয়ে দেয় যে আমি ফুটে রয়েছি। গাছকে আমাকে এমনভাবে করে নিতে হবে যাতে গাছটা ফুল না থাকলেও গাছটা দৃষ্টি নন্দনিক হয়ে থাকে। আর এক বন্ধুরা, যতগুলো সুগন্ধি ফুল গাছ আছে টপ টেনের মধ্যে কিন্তু বেলি বা বেল ফুল অবশ্যই আমাদের কাছে পছন্দের। এটাকে রিপোর্টিং যদি না করেন, রুট বন্ড হয়ে কিন্তু এমন অবস্থা হবে যে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। আর এই গাছে যখন সরু নিয়ে আসবেন, বসাবেন যারা নতুন, উঁচু নিচু হয়ে থাকবে, অনেকগুলো শাখা তৈরি হয় গোড়া থেকে, তখন একসঙ্গে বেঁধে দেবেন। আমিও বেঁধে দিয়েছি। আর দশ বছর প্রায় পুরাতন গাছ, মনে হচ্ছে একটা বট গাছের মতো হয়ে আছে। অনেকগুলো শাখা একসঙ্গে যখন জাম্প করে বেঁধে দিয়েছিলাম তখনই কিন্তু এত সুন্দর হয়েছে। এবার আমি কি করব, চারদিক থেকে মাটিটাকে আলগা করে দেব। আলগা করে নিলে একটু হালকা চাপ দিয়ে তুললেই উঠে আসবে। তো বন্ধুরা দেখুন কত শেকড় জমেছে। আচ্ছা, এতগুলো শেকড় থাকলে গাছ ঠিক বৃদ্ধিও পাবে না, ফুলও দেবে না, নান্দনিক হয়েও উঠবে না। কাজেই এই গাছকে প্রতি বছর কিন্তু রিপোর্টিং বা পুনঃস্থাপন করতেই হবে। তো আমি টবটাকে একটু দূরে সরিয়ে দিচ্ছি। এবার এই গাছের যে নিচের দিকে আমি চিপস এবং বালি দিয়েছি সেটাকে আলাদা করে দেব। আলাদা করে দেওয়ার পরে এবার কি করব, এটাকে চালনা দিয়ে চেড়ে নেব। তাহলে চিপসগুলো আলাদা হয়ে যাবে, বালিটা আলাদা হয়ে যাবে এবং আলাদা আলাদা করে রেখে দেব। এবার মাটিটা তুলে দিলাম। এই মাটি কিন্তু আমি কাজে লাগাবো না, বালিটা কাজে লাগাবো শুধু। আর চিপসটা ফুটোগুলো দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা। প্রথমে আমি চিপসগুলো দিয়ে দেবো, তারপরে ওটা যাতে উপরের মিডিয়াতে চিপসকে বন্ধ না করে দেয় ফুটোগুলো, এই জন্য আমি উপরে বালি দিয়ে দিলাম প্রায় দুই ইঞ্চি মোটা করে। এই বালি ভেদ করে চিপসের ভেতরে কিন্তু কোনো মিডিয়া যাবে না, ফলে ওয়েল ড্রেনেজ হয়ে থাকবে গাছটা। এবার গাছের চারদিকের শেকড় এবং মাটিগুলোকে ছাড়িয়ে দিলাম, কারণ প্রচুর শেকড় আছে। দেখুন কত ছোট করে দিয়েছি, এতটুকু মাত্র রাখলাম, গাছের কিচ্ছু হবে না।
একটু শেকড় যদি থাকে এক্সট্রা কেটে দিতে পারেন, আমি একটু কেটে দিলাম অতিরিক্ত শেকড়গুলো যেগুলো মাটির বাইরে আছে। আর গাছের গাছটাকে আরও যদি দু এক ইঞ্চি একটু ছোট করা যায় বা কোনো ডাল একটু বড় হয়ে গেছে, নান্দনিক না হয়ে থাকে, সুন্দর যদি না লাগে, সেটাকে শেপ সাইজটাকে ঠিক করে নিন একেবারে। কারণ এবার খাবার পেয়েই কিন্তু গাছ নতুন নতুন কচি কচি একদম ব্রাঞ্চ ছাড়বে, আর সেই ব্রাঞ্চগুলোতে ফুল আসবে। আমি মোটামুটি সমান করে নিলাম। এবার টবে আমার তো ওয়েল ড্রেনেজ ব্যবস্থা করা হয়েই গেছে। সেই মাটি দেবো না যে মাটিটা আমার এখানে ছিল, একেবারে গার্ডেন ফ্রেশ নতুন মাটি দেবো। এই মাটিগুলো আমি তৈরি রাখি গোবর মাটি দিয়ে সুন্দর করে ফ্রেশ করে দু চামচ ফসফেট দিয়ে রেখে দিই। তিন মাস আগে থেকে এগুলো তৈরি করা হয়, কমপক্ষে পনেরো দিন আগের মাটি নেবেন। এবার এই মাটির সঙ্গে আমি কে মেশাবো দূর থেকে হয়তো আপনাদের দেখাতে পারবো না, বলার চেষ্টা করছি। এখানে আছে কম্পোস্ট আর সিটি কম্পোস্ট আর গোবর সার। আমি বেশ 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 নিয়েছি, দু তিন মুষ্টি নিয়েছি। এবার এর সঙ্গে দেবেন শিংকুচি, বন্ডাস, ডিম খোল, এই তিনটা তো দেবেনই। সর্ষের খোল দিয়েছি আর দিয়েছি ট্রাইকোডার্মা ভিরিডি জীবাণুনাশক হিসাবে, জৈব জীবাণুনাশক। এবার সব কটাকে ভালো করে মিশিয়ে দেব, ভালো করে মিশিয়ে দেবো একদম, সব কিছু যেন ঠিকঠাক থাকে। মোটামুটি আন্দাজ মতো মাটি তৈরি করলাম, দরকার পড়ে অন্য মাটি দিতে পারি। এবার গাছটাকে বসে সেট করে দেখে নেব ঠিক আছে কিনা। বাস ঠিক আছে। এবার চারদিকে মাটিটাকে চেপে চেপে এইভাবে সুন্দর করে মাঝখানে বসিয়ে দেব, চেপে দিতে হবে। আচ্ছা, এবার কি করব, এখানে যে জলটা দেবো সেটা হচ্ছে কিচেন ওয়েস্ট থেকে যে জলটা আমি তৈরি করি, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আমার, সেই জলটা দেবো কিন্তু এই গাছে। আর যেহেতু অনেকগুলো শেকড় কাটা হয়েছে, কাজে এই গাছকে একেবারে খুব রোদে রাখবো না, একটু শেডে রাখবো এক সপ্তাহের মতো। তারপরে হয়তো ধীরে ধীরে একে, শীতের অবশ্য এখনও কাটেনি সকালবেলা, তাহলে খুব তীব্র দাবদাহ যখন দুপুরবেলা হবে তখন কিন্তু এটা যেন রোদ না পড়ে সেটা খেয়াল রাখবো। আর গাছের পাতা খুব একটা সবুজ হয়ে নেই, অ্যাপসাম সল্ট দেবো তিন সপ্তাহ পর, অ্যাপসাম সল্ট স্প্রে করব। আর তখন কিন্তু আমি দেব শুধু ডিএপি, যাতে গাছে ব্রাঞ্চ বাড়ে। যখনই দু একটা কুড়ি দেখতে পাবো তখন দেবো আমি দশ ছাব্বিশ ছাব্বিশ বা পটাশযুক্ত খাবার। তো সেই ভিডিও তো অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে আসবো, কারণ হচ্ছে আপনাদের তখন টিপসগুলো বলতে হবে। তো বন্ধুরা, সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন।